আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ঢাকা চকবাজারে একটি সোলারের প্রজেক্টে কাজ করার জন্য। পঁচিশশো ওয়াটের এই প্রজেক্টটি পঁচিশশো ওয়াট। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব পিডিবি লাইন নেওয়ার জন্য মূলত এই সোলার প্রজেক্টটি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলগুলো, এগুলি longi কোম্পানির পাঁচশো পঞ্চান্ন ওয়াট এক একটি সোলার প্যানেল। আমরা এখানে দিয়েছি টোটাল পাঁচটি সোলার প্যানেল দিয়েছি। এইচ ইনভার্ট পঁচিশশো ওয়াটের একটি মেশিন, চব্বিশ ভোল্ট। রিমসো কোম্পানির টিউবলার ব্যাটারি দুশো এম্পিয়ার দুটি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের মূলত পিডিবি লাইন নেওয়ার জন্য মূলত এই সোলার প্রজেক্টটি করা। সাথে ব্যাটারি ব্যবহার করতেছে। ওনার এই যে বিল্ডিংটা রয়েছে সেটি বারোতলা একটি বিল্ডিং। প্রত্যেকটা সিঁড়ির গোড়ায় যে বাতিগুলি রয়েছে সেই বাতিগুলি, ইমার্জেন্সি লাইটগুলি জ্বালাবে এবং ওনার কিছু ফ্যান রয়েছে, ওই ফ্যানগুলি উনি চালাবে। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান, করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ।